এখানে সব দই, দইয়ের জন্য বিখ্যাত বগুড়ায়। এখানে বিভিন্ন দধি ভান্ডার আছে। এই মুহূর্তে আমি আছি বগুড়া জেলায়। বগুড়া কিসের জন্য বিখ্যাত আপনারাই বলুন? দইয়ের জন্য বিখ্যাত। এবং আমরা এখন দই কিনতে আসছি বগুড়া শেরপুর, এবং বগুড়ার মধ্যে সবচাইতে বেশি বিখ্যাত হলো এই শেরপুরের দই। আমরা এখন এই শেরপুরে আসছি। এখানে সব আশেপাশে সব দইয়ের দোকান।
ভাই এখন একটু কি ভাই, বগুড়া শেরপুরে ঈদ সম্পর্কে একটু দুধের দাম একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হলো কি আপনার এটা একশো দুধের দাম এখন একশো দশ টাকা করে দাম নিচ্ছে।
আচ্ছা
একশো দুধের দাম একশো দশ টাকা দাম, দুধের দাম একশো দশ টাকা।
আচ্ছা, একশের দুধের দাম একশো দশ টাকা, এই জন্য।
হ্যাঁ, একশো দশ টাকা, সেই জন্য একটু দুধের দইয়ের বাজারটা একটু বেশি। তার মাংস বিক্রি করছে সবার সামনে, মানে বলো এটা সুপার দইটা ভালো, মানে ওর উন্নত মান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি? আচ্ছা, এটা এটা দুইশো।
হ্যাঁ, এটা দুইশো, আর এটা লাগে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা চারশো পঞ্চাশ।
এটা দুই কেজি থাকে, এটা যেটা না নিলে না এটা চারশো টাকা করা যায়।
জাস্ট দই দেখুন, দইয়ে ফেনা উঠে গেছে। তাহলে কোনটা এটা?
হ্যাঁ, এটা লোক চারশো পঞ্চাশ টাকা।
এটা কত? চারশো পঞ্চাশ।
এর মধ্যে
আচ্ছা, এটাকে দই বলে। এটা এটা কি? এটা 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 সরা, এটা হলো সরা, সরা।
এটা সরা বলে, সরা, এটা সরা, সরা।
এই এইগুলা হচ্ছে হাঁড়ি।
এটা হাড়ি বলে, হাড়ি। আর এটা বলে বলে হলো আপনার এলাকা খোল, এটা খোল।
এটা এটা ঘোল, এটা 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 হচ্ছে ঘোল। হ্যাঁ, উনি যেমনটা বলছে। তাহলে এটা এটা নেবেন কত?
ও ভাই, ওটাও ফিট দাম, ওটা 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 চারশো করা যায়।
হ্যাঁ, একটু কমায় রাখেন নাকি?
হ্যাঁ, একটু দুধের বাজার বেশি দেয় জন্য।
হ্যাঁ, আমি তো আগে নিতাম তিনশো করে এটা, তাহলে আপনি
ওটা যেসব দুধের বাজার কম থাকে তখন আমরা তিনশো করে বিক্রি করি, আর তিনশো টাকা বিক্রি করি, কিন্তু এখন দুধের বাজার বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা এটা তিনশো পঞ্চাশ নেন নাকি?
তিনশো পঞ্চাশ লস যায়।
তিনশো পঞ্চাশ সবচেয়ে ভালো যেটা সেটা দিবেন আমাকে, একটা প্যাকেট করেন।
ব্যাট নেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিব নিব।
আপনি বাস্তবে কি তাই না একটু মস্কারি করতেছেন এমনি নাকি মস্কারি?
হ্যাঁ, না না, আমি মস্করা করবো কেন?
আপনি আশি টাকা দিলেন, বড় ভাইয়ের জন্য বিশ টাকা ছাড় দিয়ে দিলেন।
না, তিনশো পঞ্চাশই রাখেন, লস হবে না, লস হবে না।
তিনশো পঞ্চাশ লস আছে ভাই। দেখেন,
এখানে আসলে নানা ধরনের দই পাওয়া যায়। তার মধ্যে এই যে এইগুলা হচ্ছে
আসেন মুরব্বী, কি লাগে কাকা বাবু? আসেন, এদিকে আসেন।
সর। হ্যাঁ, এখানে এই যে আরো অনেক ভাইরা আছে।
ও ভাই, দই প্যাকেট করতেছি,
সত্যি বলতে কি যে যে কোনো দোকান থেকে নিয়ে গেছি সবগুলাতে দই একই রকম স্বাদ। এখন ওনারা বলে যে এক একটা কম বেশি এই সেই, আসলে বগুড়ার দই সবগুলাই স্বাদ। নানা ধরনের এই যে মিষ্টান্ন পাওয়া যায় বগুড়ায়, অনেক ধরনের মিষ্টান্ন।
দই বানছেন, দই বানছেন, দেখলেন দইটা প্যাকেট করলেন।
আমি এই যে দই কোনটা আমাকে আমাকে টাটকা টাটকাটা দিয়ে।
হ্যাঁ, টাটকা দইটা প্যাকেট করে দিচ্ছি। হ্যাঁ, টাটকা দই প্যাকেট করে দিচ্ছি, প্যাকেট করার
দেখুন এখানে প্যাকেজিংয়ের সিস্টেমটাও এমন সুন্দর করে যে আপনার এই দইটা এক ইঞ্চিও নড়বে না। এবং
তলে বিড়ে আছে।
নিচে বিড়ে দেওয়া আছে,
পিঁড়ি দেওয়া আছে নিচে, মানে বাংলাদেশে যেখানেই নিয়ে যাওয়া হোক এটা কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। তিন দিন আপনি গ্যারান্টি দিতে থাকলে তিন দিনের বান্ধব অবস্থায় থাকবে, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই যে এই বগুড়ার দই এত স্বাদ হয় কেন? অন্যান্য জায়গার দই এত স্বাদ হয় না কেন?
ও অন্য জায়গায় একে এই জায়গার দই স্বাদ দেওয়ার কারণে এটা এর কোনো আপনার সরতলা হয় না।
এর সর তোলা হয় না, সর সহ।
সর হ্যাঁ সরতলা হয় না, হ্যাঁ, না সর সহ এখন দই ই বানানো হয়, দই বানানো হয়।
এবং ওই যে আগুনে আঁচ দেওয়ার একটা জিনিস দেখছিলাম, ওইটা ওইটা কি আঁচ দেন আপনারা না?
হ্যাঁ ওটা না আগুনে জাল পাক দেওয়ার পর ওটা আপনি খাঁচির ভিতরে ঢেকে দেওয়া হয়, বড় খাঁচিতে ঢেকে দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা।
ঢেকে দেওয়ার কারণেই ওই
এই যে আমরা একটা নিলাম, এই এই বোতল নিছি, এইটা এই হাঁড়ি, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আগে তিনশো দিয়ে নিয়ে যেতাম, এখন একটু দাম বেড়ে গেছে দুধের কারণে। ঠিক আছে, এই গোলের দাম কত?
ও ভাই গুলোর দাম ষাট টাকা এটা।
ষাট টাকা না?
হ্যাঁ ষাট
আচ্ছা, গোল আজকে না খাই। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ভাই দিনে। হ্যাঁ ভাই ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।